হ্যালো বন্ধুরা, Arpita's Kitchen-এ তোমাদের সকলকে স্বাগত। নিরামিষ দিন আসলেই না মনে হয় যে কি খাবো কি খাবো, তাই লুচি পরোটা হোক কিংবা ফ্রাইড রাইস পোলাও, সব দিয়ে কিন্তু এই পনিরের রেসিপিটা দারুণভাবে জমে যাবে। তোমরা একবার বাড়িতে বানালে কিন্তু বারবার বানানোর রিকোয়েস্ট আসবে, এটা আমি হলফ দিয়ে বলতে পারি। তো চলো দেখে নাও খুব সহজে আর এত টেস্টি পনিরের রেসিপি আমি কি করে তৈরি করলাম। তো দেখো, প্রথমে আমি এখানে পনিরগুলোকে একদম ছোট ছোট চারকোনা করে টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি ছোট ছোট করে টুকরো করে রাখা ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা আর বড় সাইজের দুটো টমেটোকে কুচিয়ে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে প্রথমেই দিয়ে দেবো লঙ্কা কুচি, তারপর দিয়ে দেবো সামান্য পরিমাণে আদা বাটা। আদা বাটা আর লঙ্কা কুচিটাকে খুব ভালোভাবে আমরা ভেজে নেব। এরপরে দিয়ে দেবো জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটাকেও খুব ভালোভাবে আদা লঙ্কার সঙ্গে কষিয়ে নেব। এরপরে ওর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা ক্যাপসিকামটা। এবার ক্যাপসিকামটা দিয়ে মশলার সঙ্গে খুব ভালোভাবে ভাজা ভাজা করতে হবে। দেখো ক্যাপসিকামটা খুব ভালোভাবে মশলার সঙ্গে ভাজা ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটোগুলো। টমেটোটাকেও খুব ভালোভাবে আমরা মশলার সঙ্গে নেড়ে চেড়ে নেব। দেখো টমেটোটা খুব ভালোভাবে মশলার সঙ্গে নেড়ে চেড়ে নিয়েছি। এবার দিয়ে দেবো স্বাদ মতন লবণ, দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদটা দেওয়ার পরে দিয়ে দেবো কিছুটা পরিমাণে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার খুব ভালোভাবে টমেটোটাকে নাড়াচাড়া করতে হবে শুকনো মশলাগুলোর সঙ্গে। যতক্ষণ না পর্যন্ত টমেটোটা গলে যায় ততক্ষণটা পর্যন্ত আমরা মশলাটা কষাবো। দেখো আমাদের টমেটোটা খুব ভালোভাবে গলে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দেবো কিউব করে কেটে রাখা পনিরের টুকরোগুলো। এবার পনিরটাকে দিয়েও মশলার সঙ্গে খুব ভালোভাবে এবার কষাবো। দেখো পনির মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। জলটা কিন্তু আমি এখানে খুব অল্প পরিমাণে ব্যবহার করব, জাস্ট একটু গ্রেভি আনার জন্য। দেখো জলটা দিয়ে পনিরগুলো আর মশলাগুলো খুব ভালোভাবে জলের সঙ্গে মিশিয়ে দিয়েছি। এবার এখানে এই তরকারিটা একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ লাগে, তার জন্য দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে সুগার ফ্রি, আর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো আর কিছুটা পরিমাণে কাসুরি মেথি হাতে ডলে নিয়ে দিয়ে সব উপকরণগুলোকে খুব ভালোভাবে তরকারিটার সঙ্গে মিশিয়ে দেবো।
দিয়ে এবার খুব ভালোভাবে এই ঝোলটা ফুটতে দেবো আর এই পনিরের তরকারিটাকে একটু গাঢ় ভাব করে নেব। দেখো আমাদের ঝোলটাও অনেকটা পরিমাণে শুকিয়ে গেছে আর তরকারিটাও খুব সুন্দর গাঢ় গাঢ় ভাব হয়ে গেছে। তো দেখলে তো কত সহজেই আমাদের এই পনিরের রেসিপিটা তৈরি হয়ে গেল। আমি এটার নাম কিছু ভাবিনি, তোমরা চাইলে কমেন্ট বক্সে এই পনিরটাকে কী নামে রাখা যায় তোমরা বলে যেতে পারো, কিন্তু খেতে হয় খুব সুন্দর। তোমরা একবার প্লিজ বাড়িতে বানিয়ে খেও আর চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you.